আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি বিভিন্ন ধরনের জাহাজের মোটর এবং কাস্টমার রিভিউ মেশিনস পণ্যের ভিডিও নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে এনএসডিকে দশ ঘোড়া মোটর। তো এনএসডিকে দশ ঘোড়া মোটর আসলে অরিজিনাল কয়েল কীরকম সেটা আপনারা দেখবেন। আমার এর অনেক ভিডিও রয়েছে, এনএসডিকে মোটর সম্পর্কে কথা বলেছি এবং এর বিদ্যুৎ সাশ্রয় কীরকম, এটা লো ভোল্টেজে কীরকম চলবে এবং এটা লংজিভিটি কীরকম, এ সম্পর্কে অনেক ভিডিও দেওয়া রয়েছে। তো প্রথমেই আপনাদেরকে দেখানো হলো যে মোটরটা কীরকম গেট আপ, আর এটা কয়েল দেখুন, অরিজিনাল কয়েল। তো এরকম কয়েল যারা চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরকম দশ ঘোড়া মোটর আসলে এটার অনেক কোয়ালিটি সম্পন্ন এবং এটার কিন্তু তারও সবচাইতে বেশি থাকে এবং সিলিকনটাও অন্যরকম আসলে অন্যান্য মোটর থেকে। যতগুলো মোটর থেকে সবচাইতে সিলিকন বেস্ট মোটর আমি মনে করবো এটা এনএসডিকে জাপান। যারা এনএসডিকে জাপান মোটর নিয়ে চান চোদ্দোশো সত্তর আরপিএমে হরিজন্টাল মোটর তারা নিতে পারেন। এই মোটর দেখুন আসলে রোটারটাও অন্যরকম আসলে। দেখুন এটা ওল্ড মডেল, কিন্তু ওল্ড মডেল আসার জন্য কিন্তু দুই ধারে দুটো হুক থাকে আর কি, সেটা আমি আগেই বলে দিচ্ছি। এবং এর কয়েলটা দেখুন এত চকচকা কয়েল, খুব কোয়ালিটি সম্পন্ন কয়েল আসলে। তো এরকম রোটার কয়েল যারা নিতে চান এরকম মোটর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার আমাদের ঠিকানাও আসতে পারেন। দেখুন অন্যরকম আসলে এনএসডিকে মোটরের গেট আপটা, এটা বেস্ট কোয়ালিটি। অ্যান্ড আমরা অবশেষে রং করার পর যে কোয়ালিটিটা এসেছে আর কি, দেখতে কি এরকম লুকটা দেখুন এটা। আর আমাদের ঠিকানা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা হচ্ছে বিবিরপুকুর বাজার, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু থানা, বগুড়া জেলা। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার হচ্ছে সেখানে কল দিতে পারেন। আমরা কিন্তু অনলাইনে সেল করি, বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু মোটরগুলো পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের ফোন করতে হলে সময়টা বলে দিচ্ছি, সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এই সময় আপনাকে কল দিতে হবে, বাকি সময় কল কিন্তু রিসিভ হবে না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই।